আমাদের ব্যাটালিয়ন একটা স্পেশাল টিম একটা গোপন তথ্যের ভিত্তিতে আমরা একটা অপারেশন পরিচালনা করি। স্বর্ণ চোরাচালান হবে এই তথ্যের ভিত্তিতে আমরা একটা অ্যাম্বুশ করলে একটি মোটরসাইকেল যোগে একজন ব্যক্তি তিনজন ব্যক্তিকে পালায় যেতে যেতে দেখি। সেখান থেকে একজনকে ধরতে সক্ষম হয় মোটরসাইকেল সহ। তো পরবর্তীতে মোটরসাইকেল তল্লাশি করে তার চাবি, যেখানে মোটরসাইকেলের চাবি ব্যবহার করা হয় ওর নিচে একটা বক্স, ওই বক্সের ভিতরে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় নয়টা সোনার বার পাওয়া যায়, যার সর্বমোট ওজন এক এক কেজি একশো আটাত্তর গ্রাম। তো এর পরবর্তীতে তাকে বিভিন্ন প্রকার আইনানুগ যে ব্যবস্থা আছে সেগুলো আমরা গ্রহণ করছি এবং একই সঙ্গে আমাদের সীমান্তের সকল প্রকারের যে নিরাপত্তা ব্যবস্থা এটা আমরা আরও জোরদার করছি। আমাদের অলরেডি জোরদার আছে। উভয় দেশের ভিতর শান্তি শৃঙ্খলা সহ বাকি যে কোনো কিছু আমরা যে কোনো মূল্যে আমরা সেটা প্রতিহত করব।